তাল একটি অত্যন্ত জনপ্রিয় ফল। ভাদ্র মাসে পাকা তালের বড়া একটি অত্যন্ত সুস্বাদু খাবার, ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদের প্রধান উপাদান। কিন্তু তার আগেই প্রচণ্ড গ্রীষ্মে বাজারে সরস ফল হিসেবে কচি তালের শাঁসের ব্যাপক চাহিদা। জানেন কি এই তালের শাঁসেই রয়েছে এমন কিছু পুষ্টিগুণ যা শরীরের পক্ষে খুবই উপকারী। কবির ভাষায়, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তাল গাছ আকাশে উকি মেরে সূর্যের তাপ শোষণ করলেও এর কচি তালের শাঁস কিন্তু বেশ রসালো, ঠান্ডা ও তৃপ্তিদায়ক। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষের জনজীবন। দিনের এই তাপ থেকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে রসালো তালের শাঁসের জুড়ি মেলা ভার। নদিয়া জেলার বিভিন্ন এলাকায় গ্রামের রাস্তার দুপাশে কচি তালের শাঁসের পসরা নিয়ে হাজির অনেকেই। তীব্র গরমে কদর বেড়েছে মৌসুমি রসালো ফল তালের শাঁসের। রোদের তাপমাত্রা যত বাড়ছে ততই চাহিদা বাড়ছে এই ফলের। তীব্র গরমে অস্থির পথচারীদের এক মুহূর্তের জন্য হলেও তৃষ্ণায় স্বস্তি এনে দিচ্ছে কচি তালের শাঁস। আম কাঁঠালের আগে লিচুর সাথে পাল্লা দিয়ে বাজার নিচ্ছে এই তালের শাঁস। শরীরের জন্য খুবই উপকারী একটি ফল। গরমের দিনে তালের শাঁসে থাকা জলীয় অংশ জল শূন্যতা দূর করে। এছাড়া calcium, vitamin C, A, B complex সহ নানা ধরনের ভিটামিন রয়েছে। তালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, ক্লান্তি দূর করে, সতেজ করে তোলে। কচি তালের শাঁস রক্ত শূন্যতা দূর করে, চোখের দৃষ্টিশক্তি ও মুখের রুচি বাড়ায়। তবে একসময় এই অঞ্চলের বিভিন্ন রাস্তার পাশে কিংবা বসত বাড়িতে অসংখ্য তালগাছের দেখা মিলত। কালের বিবর্তনে দিন দিন গ্রামীণ ঐতিহ্যবাহী এসব তালগাছ বিলুপ্তির পথে যাচ্ছে। শিশু, কিশোর, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা সবার কাছে তালের শাঁস প্রিয়। আবার মৌসুমি ফল বলে শখের বশেই অনেকে এটি কিনে খায়। কুড়ি টাকায় তিন থেকে চারটি তালের শাঁস বিকোচ্ছে, দামেও বেশ সস্তা, তাই বাজারে এর কদরও বেশি। সবে মিলিয়ে গরম যত বাড়ছে তাল বিক্রেতাদের মুখে ততই হাসি ফুটছে। তবে তালের রস থেকে তৈরি হওয়া তালপাটালি কিংবা তাল মিছরিও যথেষ্ট চাহিদার খাদ্যদ্রব্য।
তালশাঁস বা ইংরাজিতে আইস অ্যাপেল আমাদের অত্যন্ত একটি উপযোগী খাদ্য উপাদান। এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে যখন মানুষ রোদে পুড়ে খুব কষ্ট পাচ্ছে, তালশাঁসের মতো একটি উপকারী খাবার খেলে আপনারা যথেষ্ট উপকৃত হবেন। কারণ তালশাঁসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে লিকুইড, যা আমাদের তৃষ্ণা মেটায়, আমাদের শরীরের লবণের ভাগ, বিশেষ করে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড এই জাতীয় লবণের ভাগ মেটায়। এছাড়াও তালশাঁস খেলে আমাদের সহজে, যেহেতু এটা খুব অত্যন্ত সহজপাচ্য, আমাদের শরীরের লিভারের জন্য অত্যন্ত উপকারী এবং আমাদের কোষ্ঠকাঠিন্য বা পায়খানার সমস্যা যাদের আছে সেটা দূর করতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যেটা স্টমাক আলসারের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। তালশাঁসের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান রয়েছে, যার জন্য এটা অ্যান্টি এজিংয়ের জন্য যথেষ্ট উপকারী। এবং তালশাঁস খাওয়া ছাড়াও আমরা যদি স্কিনের উপরে অ্যাপ্লাই করি, তাহলে যাদের ক্ষেত্রে স্কিনে অ্যালার্জি আছে কিংবা এই প্রিকলি হিট জাতীয় জিনিস যেগুলো এখন এই গরমে হচ্ছে, সেগুলোতে যথেষ্ট উপকারী, কারণ এটা একটা সুদিং এফেক্ট রয়েছে। তাছাড়াও তালশাঁস আমাদের শরীরে যেহেতু কোনো রকম ক্ষতি করছে না, এটা খেলে পরে জলের সাথে জলের চাহিদা মিটছে, প্রোটিনের চাহিদা মিটছে, আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টসের চাহিদা মিটছে এবং অত্যন্ত কম পয়সায় কম খরচে পাওয়া যাচ্ছে। আপনারা সহজেই এটা পেতে পারেন। সেই জন্য তালশাঁস খান এই সময়, শরীরের উপকারিতা যথেষ্ট এবং শরীরকে ঠান্ডা রাখুন।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।